আর এবারে আমরা নজর রাখবো দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে প্রচারে বেরোলেন Dilip Ghosh এবং প্রচারে বেরিয়ে মাছ কিনলেন তিনি। দুর্গাপুরের ছবি দেখাচ্ছি। দুর্গাপুরে সেখানে প্রচারে বেরিয়ে মাছ কিনলেন Dilip Ghosh. এই মুহূর্তে দুর্গাপুরের ছবিটা দেখাচ্ছি। দুটো ছবি দেখুন, একদিকে বাঁকুড়াতে, অপরদিকে দুর্গাপুরে। অভিনব কায়দায় প্রচার সারলেন বিজেপির যারা প্রার্থীরা রয়েছেন তারা। বাঁকুড়াতে সেখানে প্রচারে বেরিয়ে সাঁতার দিলেন সুভাষ সরকার, অপরদিকে দুর্গাপুরে জনসংযোগে বেরিয়ে মাছ কিনলেন Dilip Ghosh. দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। সিঙ্গুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ যন্ত্রাংশ, আরো একবার জানাবো, সিঙ্গুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ যন্ত্রাংশ, স্বাস্থ্যকেন্দ্রের বহাল তবিয়তে ব্যবহার হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ইউএসজি মেশিন। মেয়াদ উত্তীর্ণ মেশিন ব্যবহারের অভিযোগ, হাসপাতালে গেলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তিনি যে পুরো বিষয়টি খতিয়ে দেখেন, সেখানে যারা উপস্থিত ছিলেন কর্তব্যরত নার্স, ডাক্তার যারা ছিলেন তাদের প্রত্যেকের সঙ্গে তিনি কথা বলেন। সেই ছবিটা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। সিঙ্গুর প্রাথমিক গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র, সেখানে মেয়াদ উত্তীর্ণ যন্ত্রাংশ ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে এবং এই প্রসঙ্গে ঠিক কি বলছেন যারা হাসপাতালে আসছেন চিকিৎসা করাতে রোগীরা, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
নেই, আপনাদের কাগজটা কোথায়? আবার কাগজটা কই রে মলয়?
ওই জন্য কি অন্য জায়গাতে গেছেন ইউএসজি করে?
আজকে থেকে ইউএসজি 17 ইউএসজি মেশিন এক্সপায়ার করে যাওয়ার পর এই হসপিটালে দূর দূর থেকে লোক আসছে, গর্ভ নির্ধারণ হচ্ছে, তাদের দেখা হচ্ছে ইউএসজিতে, আলট্রাসোনোগ্রাফি হয়, প্রত্যেকটা মানুষকে এখন করাতে হয়। সেখানে আলট্রাসোনোগ্রাফিতে আপনাদের রিপোর্ট ভুল, কিন্তু ওই মেশিনে করে আপনারা পয়সা নিচ্ছেন। কত বললেন, কত টাকা নিচ্ছেন? এক্ষুনি বললেন তো, এক্ষুনি বললেন নেওয়া হচ্ছে টাকা। তাহলে কে করে ইউএসজি?
আপনারা শুনলেন ঠিক কি কথোপকথন লকেট চট্টোপাধ্যায়, তিনি যারা কর্তব্যরত চিকিৎসক, যারা নার্স রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং এরপরেই ঠিক কি জানিয়েছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় শোনাবো আপনাদের।
আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে, বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো। আমাদের কি আছে, আমরা 1000 টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দেওয়া, ভুল রিপোর্ট দিচ্ছে, 250 টাকা নিচ্ছে।
এটা কি পিপিই মডেলে চলছিল?
মানে চলছিল জালিয়াতি, বড় জালিয়াতি সিঙ্গুর আর হরিপাল হসপিটাল।
বারুইপুর বাজারে উচ্ছেদের নোটিশ এসছে, ওখানে গেছিলো, ওখানে গিয়ে আস্তে আস্তে কোশ্চেনটা করতে পারলাম।
হরিপালেরও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি এই বললাম। 7 বছর ধরে ঘোটালা চলছে এখানে, 200 থেকে 300 টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না।
বুঝতে পেরেছো তো? ওটা ওই বাইকটা কিন্তু করা হয়নি, কেউ নেয়নি।
2017-র কোনো লাইসেন্স নেই, ডাক্তার ছাড়া হয় রিপোর্ট।
আল্ট্রাসোনোগ্রাফি হয় প্রত্যেকটা মানুষকে এখন করাতে হয়, সেখানে আলট্রাসোনোগ্রাফিতে আপনাদের রিপোর্ট ভুল, কিন্তু ওই মেশিনে করে আপনারা পয়সা নিচ্ছেন। কত বললেন, কত টাকা নিচ্ছেন? এক্ষুনি বললেন তো, এক্ষুনি বললেন নেওয়া হচ্ছে টাকা। তাহলে কে করে ইউএসজি? ডাকুন ডাক্তার।
আপনারা শুনলেন লকেট চট্টোপাধ্যায় তিনি ঠিক কি বলছেন, তার কি বক্তব্য শোনালাম, এবং এই যে পুরো বিষয় নিয়ে হাসপাতালের আধিকারিক তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
2017 থেকে আমাদের ইউএসজি মেশিনটা এক্সপায়ার, যেটা ম্যাডাম আমাদের বললেন, আজকে আমাদের সেটা তথ্য দেখালেন, সেটা পেপারস দেখালেন, কিন্তু সেটা আমাদের মানে আমাদের নলেজের মধ্যে সেটা ছিল না আর কি। কিন্তু আমাদের ইউএসজি মেশিনের অনেক সময় এরকম হয়েছে যে মেশিনের রিপোর্টে আমাদের ডাউটফুল হয়েছে, আমরা ওপর তলায় জানিয়েছি, আমাদের যে বিএমওএইচ আছে ওনারা ডিস্ট্রিক্ট লেভেলে জানিয়েছেন, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে আর কি সেরকম মানে আমাদের মানে জানানো হয়েছে আর কি ব্যাপারটা, কিন্তু যে জিনিসটা যে এক্সপায়ারি বা একদম যে কাজ করে না বা পুরনো মেশিন, সেই জিনিসটা আমাদের মানে নলেজে ছিল না। আমাদের নলেজে থাকলে নিশ্চয়ই আমরা মানে সেই বিষয়টা দেখতাম আর কি, মানে আমাদের আরও ওপরতলা আরও এক্সিলারেট করা যেত, কিন্তু যেহেতু আমাদের বিষয়টা জানা ছিল না, তো সেই ক্ষেত্রে আমরা ব্যাপারটা আর কি জানি।
আর এবারে আমরা নজর রাখবো দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে প্রচারে বেরোলেন Dilip Ghosh এবং প্রচারে বেরিয়ে মাছ কিনলেন তিনি। দুর্গাপুরের ছবি দেখাচ্ছি। দুর্গাপুরে সেখানে প্রচারে বেরিয়ে মাছ কিনলেন Dilip Ghosh. এই মুহূর্তে দুর্গাপুরের ছবিটা দেখাচ্ছি। দুটো ছবি দেখুন, একদিকে বাঁকুড়াতে অপরদিকে দুর্গাপুরে। অভিনব কায়দায় প্রচার সারলেন বিজেপির যারা প্রার্থীরা রয়েছেন তারা। বাঁকুড়াতে সেখানে প্রচারে বেরিয়ে সাঁতার দিলেন সুভাষ সরকার, অপরদিকে দুর্গাপুরে জনসংযোগে বেরিয়ে মাছ কিনলেন Dilip Ghosh. দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। সিঙ্গুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ যন্ত্রাংশ, আরো একবার জানাবো, সিঙ্গুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ যন্ত্রাংশ, স্বাস্থ্যকেন্দ্রের বহাল তবিয়তে ব্যবহার হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ইউএসজি মেশিন। মেয়াদ উত্তীর্ণ মেশিন ব্যবহারের অভিযোগ, হাসপাতালে গেলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তিনি যে পুরো বিষয়টি খতিয়ে দেখেন, সেখানে যারা উপস্থিত ছিলেন কর্তব্যরত নার্স, ডাক্তার যারা ছিলেন তাদের প্রত্যেকের সঙ্গে তিনি কথা বলেন। সেই ছবিটা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। সিঙ্গুর প্রাথমিক গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র, সেখানে মেয়াদ উত্তীর্ণ যন্ত্রাংশ ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে এবং এই প্রসঙ্গে ঠিক কি বলছেন যারা হাসপাতালে আসছেন চিকিৎসা করাতে রোগীরা, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
নেই আপনাদের কাগজটা কোথায়? আবার কাগজটা কই রে মলয়?
ওই জন্য কি অন্য জায়গাতে গেছেন ইউএসজি করে?
আজকে থেকে ইউএসজি 17 USG machine expire করে যাওয়ার পর এই হসপিটালে দূর দূর থেকে লোক আসছে, গর্ভ নির্ধারণ হচ্ছে, তাদের দেখা হচ্ছে ইউএসজিতে, আলট্রাসোনোগ্রাফি হয়, প্রত্যেকটা মানুষকে এখন করাতে হয়। সেখানে আলট্রাসোনোগ্রাফিতে আপনাদের রিপোর্ট ভুল, কিন্তু ওই মেশিনে করে আপনারা পয়সা নিচ্ছেন। কত বললেন, কত টাকা নিচ্ছেন? এক্ষুনি বললেন তো, এক্ষুনি বললেন নেওয়া হচ্ছে টাকা। তাহলে কে করে ইউএসজি?
আপনারা শুনলেন ঠিক কি কথোপকথন লকেট চট্টোপাধ্যায়, তিনি যারা কর্তব্যরত চিকিৎসক, যারা নার্স রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং এরপরেই ঠিক কি জানিয়েছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় শোনাবো আপনাদের।
আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে, বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো। আমাদের কি আছে, আমরা 1000 টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দাও, ভুল রিপোর্ট দিচ্ছে, 250 টাকা নিচ্ছে।
এটা কি পিপিই মডেলে চলছিল?
মানে চলছিল জালিয়াতি, বড় জালিয়াতি সিঙ্গুর আর হরিপাল হসপিটাল।
বারুইপুর বাজারে উচ্ছেদের নোটিশ এসছে, ওখানে গেছিলো, ওখান থেকে আস্তে আস্তে কোশ্চেনটা করতে পারলাম।
হরিপালেরও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি এগুলো বললাম। 7 বছর ধরে ঘোটালা চলছে এখানে, 200 থেকে 300 টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না।
বুঝতে পেরেছো তো? তা ওই বাইকটা কিন্তু করা হয়নি, কারণ নেয়নি।
2017-র কোনো লাইসেন্স নেই, ডাক্তার ছাড়া হয় রিপোর্ট। সোনোগ্রাফি হয়, প্রত্যেকটা মানুষকে এখন করাতে হয়। সেখানে আলট্রাসোনোগ্রাফিতে আপনাদের রিপোর্ট ভুল, কিন্তু ওই মেশিনে করে আপনারা পয়সা নিচ্ছেন। কত বললেন, কত টাকা নিচ্ছেন? এক্ষুনি বললেন তো, এক্ষুনি বললেন নেওয়া হচ্ছে টাকা। তাহলে কে করে ইউএসজি? ডাকুন ডাক্তার।
আপনারা শুনলেন লকেট চট্টোপাধ্যায় তিনি ঠিক কি বলছেন, তার কি বক্তব্য শোনালাম এবং এই যে পুরো বিষয়, এই বিষয় নিয়ে হাসপাতালের আধিকারিক তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
2017 থেকে আমাদের ইউএসজি মেশিনটা এক্সপায়ার, যেটা ম্যাডাম আমাদের বললেন, আজকে আমাদের সেটা তথ্য দেখালেন, সেটা পেপারস দেখালেন, কিন্তু সেটা আমাদের মানে আমাদের নলেজের মধ্যে সেটা ছিল না আর কি। কিন্তু আমাদের ইউএসজি মেশিনের অনেক সময় এরকম হয়েছে যে মেশিনের রিপোর্টে আমাদের ডাউটফুল হয়েছে, আমরা ওপর তলায় জানিয়েছি, আমাদের যে বিওমোচ আছে ওনারা ডিস্ট্রিক্ট লেভেলে জানিয়েছেন, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে আর কি সেরকম মানে আমাদের মানে জানানো হয়েছে আর কি ব্যাপারটা। কিন্তু যে জিনিসটা যে এক্সপায়ারি বা একদম যে কাজ করে না বা পুরনো মেশিন, সেই জিনিসটা আমাদের মানে নলেজে ছিল না। আমাদের নলেজে থাকলে নিশ্চয়ই আমরা মানে সেই বিষয়টা দেখতাম আর কি, মানে আমাদের আরও ওপরতলা আরও এক্সিলারেট করা যেত, কিন্তু যেহেতু আমাদের বিষয়টা জানা ছিল না, তো সেই ক্ষেত্রে আমরা ব্যাপারটা আর কি।